আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অল্প কিছু মাল নিয়ে আছি আপনাদের মাঝে। তো সব মালের রেট বলে দিব, পুরা ভিডিওটি দেখবেন। মালের দাম, সব মালের দাম একদম শেষে আমি বলে দিচ্ছি, কোনো সমস্যা নাই। আগে একে একে আপনাদের মাল দেখাই। তো দেখেন, আগে জেনারেটর দিয়ে শুরু করতেছি। দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশন জেনারেটর, সাড়ে পাঁচ কেবি জেনারেটর দেখতেই পাচ্ছেন, হুন্ডা কোম্পানির জেনারেটর। তারগুলা নিচে রাখি। এই যে দেখেন হুন্ডা কোম্পানির ওয়াট কত দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিছু ওয়াট মট সব আমি দেখাই দিচ্ছি হুন্ডা কোম্পানির। তো দেখেন সব কিছু দেখতেই পাচ্ছেন ভাই, সেলফ স্টার্ট আছে, সব কিছু আছে, ঠিক আছে। আপনাদের আমি দেখাই দিলাম। তো আরও ভালো করে আপনাদের দেখাই দিই, যারা দূরের থেকে মাল নেবেন তাদের জন্য ভালো হবে। আর যারা আমার দোকানেতে আসা নিতে যাচ্ছেন কোনো সমস্যা নাই, আমার দোকানেতে আসবেন, মাল দেখবেন, দেখার পরে দেখাশোনা মাল নেবেন ভাই, কোনো সমস্যা নেই। দেখে দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিছু আমি দেখাই দিচ্ছি। আর শুধু ব্যাটারি নাই, ব্যাটারি লাগা নেবেন, ব্যাটারি লাগালেও সেলফে স্টার্ট হবে বা ব্যাটারি ছাড়াও স্টার্ট হবে, আমি আপনাদের দেখাই দিচ্ছি, কোনো সমস্যা নাই। একদম নিউ কন্ডিশন। এই মালের দাম বর্তমান যদি মার্কেটের থেকে নিতে যান তো না হলেও সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা খরচ হবে নতুন নিতে গেলে। তো আপনাদের আমি সব কিছুই দেখাই দিব। আর একা মানুষ ভাই, আমি স্টার্ট দিয়ে আপনাদের দেখাই দিচ্ছি। যদি আমার ভিডিও যদি একটু কোনো সমস্যা হয় আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। তো আমি এক হাতে আমি স্টার্ট দিয়ে দেখাই দিই। এই যে দেখেন দড়ি স্টার্ট আছে, কোনো সমস্যা নাই, আপনারা চালাতে পারবেন। দেখাই দিই, আর একবার দেখাই দিই। তেল নাই ভাই, তেল নাই, মানে যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদের দেখাচ্ছি। ট্যাঙ্কিতে তেল নাই, এই জন্য মানে অফ হতে পারে, এই জন্য আমি অফ করে দিলাম। তো দেখাই দিই, শুধু তেল নেবেন আর চালাবেন, কোনো সমস্যা নাই। ব্যাটারি ইচ্ছা করলে সেলফে স্টার্ট দিলে ব্যাটারি লাইন আছে, ব্যাটারি লাইনও করতে পারবেন। শুধু ব্যাটারি লাগাবেন বারো ভোল্টের, তাহলেই চলবে। এই যে দেখেন ব্যাটারির তার তো সব কিছুই আছে, বা সুতা টানেও চালাতে পারবেন, শুধু সুতা টান দিবেন আর চলবে, কোনো সমস্যা নেই। এই মাল দিয়ে সর্বনিম্ন তিন থেকে চার পেয়ার মাল চালাতে পারবেন। পাঁচ কেবি জেনারেটর দেখতে পাচ্ছেন, সাড়ে পাঁচ কেবি জেনারেটর। তো আপনাদের দেখেন সিল ছাক্কার সব কিছুই আমি দেখা দিই, আপনারা দেখেন। এই যে আপনারা যারা চিনেন তারা বুঝতেই পারবেন। দেখেন সব কিছু আমি দেখাই দিলাম, হুন্ডা কোম্পানির, হুন্ডা কোম্পানির জেনারেটর। তো এই মালের দাম বলে দেবো ভাই, কোনো সমস্যা নাই। ভিডিওর শেষে দাম বলে দিচ্ছি, পুরো ভিডিওটি দেখবেন, দেখলে মানে যারা যারা ভিডিও দেখবেন সব কিছুই বুঝতে পারবেন ভাই, ঠিক আছে। তাছাড়া অনেকে আমার ফোন দিয়ে বলে যে ভাই গোটা ভিডিও না, পুরা ভিডিও না দেখাই, বলে এই মালের দাম কত, ওই মালের দাম কত। ভাই আগে পুরা ভিডিওটি দেখেন, দেখে মাল কি মাল লাগানো আছে না লাগানো আছে সব কিছুই তো বলে দিব, তারপরে আমাকে ফোন দিবেন ভাই, কোনো সমস্যা নাই। তো অনেকে আগেই ফোন দেয়, মাল দেখতে না দেখতে আগে আমাকে ফোন দেয়, এই মালের দাম কত ভাই, ওই মালের দাম কত। তো একা মানুষ ভাই, না হলেও ঘন্টায় ফোন আসতেই থাকে আসতেই থাকে। তো এই জন্য আগে গোটা পুরা ভিডিওটি দেখবেন, দেখার পরে ফোন দিবেন ভাই, কোনো সমস্যা নাই। তাদের সঙ্গে মানে এত কথা বলা লাগে না যে কি লাগানো আছে না লাগানো আছে, অত কথা বলা লাগে না। তো দেখেন ভাই আমি সব কিছু দেখাই দিচ্ছি। এই জেনারেটরও দেখাই দিলাম, সাড়ে পাঁচ কেবি, দেখেন ওয়াট দেখেন।
সব কিছুই আমি দেখাই দিলাম ভাই। দেখেন এখন বক্সের কাছে আসি। দেখেন জেবিএলের বক্স দেখতে পাচ্ছেন, অরিজিনাল ফ্লাইয়ের, এক ইঞ্চি ফ্লাইয়ের মাল। তো এই মালের বয়স আপনার দুই থেকে আড়াই মাস বা তিন মাসের মতো মালের বয়স। টু টু হাই, ভিতরে ভালো মানের ক্রসওভার করা আছে পঁচিশটি। আর তিন ইঞ্চি ভয়েস কয়েল, ষোলো ইঞ্চি স্পিকার, জেবিএলের স্পিকার লাগানো আছে, বাইরের ফিটিংয়ের জেবিএলের স্পিকার লাগানো আছে, দেখাই দিলাম। তো আর একটি এই মালেতে আসেন। তো আজকে এই মালের প্যাকেজ দিব। একটা আট আট ষোলো ট্রানজিস্টার মেশিন দেখতে পাচ্ছেন, এই সাইডে আট, এই সাইডে আট, আট আট ষোলো স্টুডিওভাবে মিক্সার টিক্সার সব কিছু লাইন করা আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ ইঞ্চি একটা বক্স। তো বক্স দেখেন চল্লিশ ইঞ্চি একটা box, two two X T high লাগানো আছে, ভিতরে ক্রসওভার করা আছে, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো ইঞ্চি স্পিকার লাগানো আছে, ঠিক আছে, পিওডিও স্পিকার লাগানো আছে। তো দেখাই দিলাম এই মালের দামও এই দুটা বক্স এই মেশিন সহকারে এটা রেটও বলে দিব। যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য ভালো হবে, কোনো সমস্যা নাই। বা যারা পুরাতন ব্যবসায়িক আছেন তারাও নিতে পারবেন, এটা আপনাদের ইচ্ছা, ব্যক্তিগত ব্যাপার। তো যারা বাসা বাড়িতে বাজাতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এই যে একটা সিঙ্গেল বক্স আছে দেখতে পাচ্ছেন, তিন ইঞ্চি ভয়েস কল, ষোলো inch speaker, two two high লাগানো আছে, ভিতরে ক্রসওভার নাই, বডি কন্ডিশন দেখতেই পাচ্ছেন, কাগজের বডি, আগের বক্স। তো এই বক্সের দামও বলে দিই, এখন সব মালের দাম আমি বলে দিচ্ছি, দেখেন একে একে। তো এই জেনারেটরের দাম যারাই নেবেন কোনো কথাবার্তা বলবেন না ভাই, চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই মালের দাম এখন বর্তমানে মার্কেটে যদি নিতে যান তো পুষ্পান্ন ছাপ্পান্ন হাজার টাকা পার এখন বর্তমান দাম, ঠিক আছে। আপনাদের দেখাই দিলাম সাড়ে পাঁচ কেবি জেনারেটর। তো যারাই নেবেন যোগাযোগ করবেন, মাত্র চল্লিশ হাজার টাকা। তারপরেও আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো ভাই, কোনো সমস্যা নাই। তো দেখেন, আর এই বক্সেতে আসেন, এই এক পেয়ার মালের দাম পড়বে শুধু বক্স, এই এক পেয়ার মালের দাম পড়বে মাত্র সাতাশ হাজার টাকা। সাতাশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন। তারপরে আমার সাবস্ক্রাইবার ভাইরা যারা আছেন তাদের জন্য একটু হলেও সম্মানই করবো ভাই, সমস্যা নাই, পরিচয় দিবেন। তো আর এইদিকে আসেন, এটা দেখেন একদম সেট আপ মাল। এই সেট আপ মালের দাম মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে এই মালটি নিতে পারবেন। খালি নেবেন আর চালাবেন, কোনো ইয়া নাই, একদম নিউ কন্ডিশন মাল দেখতে পাচ্ছেন। আপনারা জানেন আমি বেশিরভাগ নিউ কন্ডিশন মাল কেনার চেষ্টা করি। একটা জেনারেটরও যদি কিনি তো নিউ কন্ডিশন জেনারেটর কেনার চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই জেনারেটর শুধু ব্যাটারি লাগালেও সেলফে স্টার্ট হবে, বা ব্যাটারি ছাড়াও চালাতে পারবেন ভাই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এই বক্স দেখেন, এই বক্সের দাম মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাসা বাড়ি ওয়াজ মাহফিল যাই যেটাই শোনেন শুনতে পারবেন ভাই, কোনো সমস্যা নাই। তো দেখাই দিলাম। বা ছোটোখাটো বাড়িতে কোনো প্রোগ্রাম টোগ্রাম করতে চাইলেও করতে পারবেন ভাই, এই মাল দিয়ে কোনো সমস্যা নাই, আপনাদের দেখাই দিলাম। তো আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। তো আপনাদের সব কিছু বলে দিলাম। আপনারা ইচ্ছা করলে আমার দোকানে আসা মাল দেখাশোনা লোড দেওয়া বাজাও নিয়ে যেতে পারবেন, বা আমাকে যদি বিশ্বাস করেন দু চার পাঁচ হাজার টাকা বিকাশে দিবেন, আমি মাল কুরিয়ার করব। করতোয়া, এজিআর, আপনাদের সুন্দরবন যে কোনো কুরিয়ার সার্ভিসে নিলে নিতে চাইলে আমি দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই। আমি চৌষট্টি জেলাতে মাল ক্রয় করি, বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন, কোনো সমস্যা নাই। আমি সব জায়গাতেই মাল দিয়ে পাঠাই এবং মাল ক্রয়ও করি। তো আপনাদের সব কিছু বলে দিলাম। আমার জেলা বগুড়া, আদমদিঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। যেই মাল দেখতেছেন কুরিয়ারের যা মিলাবেন, এই মালে যদি পান তো বাকি টাকা দিয়ে মাল উঠাই নেবেন। আর যদি এই মাল যদি না পান তো আমাকে বলবেন ভাই আপনার ভিডিওর সঙ্গে মালের তো কোনো মিল পালাম না ভাই। তো তাদের বলবো আমাকে যে দুই চার পাঁচ হাজার টাকা বিকাশ করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের সেই দুই চার পাঁচ হাজার টাকা ব্যাক করে দিব। আর আপনাদের কুরিয়ার থেকে মাল তুলতে হবে না, মাল রিটার্ন আমার কাছে চলে আসবে ফেরত। তো আপনাদের সব আমি বুঝাই দিলাম, দেখতেই পাচ্ছেন সব কিছুর দাম আমি বলে দিছি ভাই। আসসালামু আলাইকুম।